আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন কোনো ভিডিওতে আবার আসলাম। ভিডিওটা খুবই দুঃখজনক, আমরা কালকে মাছ ছাড়ছি কিন্তু মাছের ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারিনি, ঠিক আছে, খুবই দুঃখজনক। এর এই যে অনেক মতো 20 কেজি 23 কেজি মাছ ছাড়া হয়েছে অলরেডি।
তাড়াতাড়ি মাছের লেগে
এনে কিছু মাছ মারা গেছে, এই যে পুঁটি মাছ, তারপরে বাটা। এই যে আমার কাকা, এই যে সে ওই যে মাছ,
আমরা বড় দুঃখজনক ভাবে মাছগুলো আমাদের মারা যাচ্ছে, এটা কি করা যায়?
হ্যাঁ হ্যাঁ, এই যে মাছগুলা মারা গেছে, এই যে কাকা নিচে এই যে আছে, আবার ওদিকে আছে। কাকা আসেন, আমরা এগুলা তুলে রাখি, আসেন আসেন।
হ্যাঁ, তুলে রাখি আমরা, দেখি এগুলা কি করা যায়, পদক্ষেপ কি নেওয়া যায়, আমরা মাছের কি করতে পারি,
খুবই দুঃখজনক। তাও মাছ মোটামুটি কেজি খানিকের মতন মারা গেছে, কেজি কি আধা কেজি হবেই।
এটা কি করা যায়।
আর এই যে আমাদের পুকুর, পুকুরটাই তো অবশ্য আপনাকে দেখাইছি। এই যে পুকুরটা আমরা মাছ ছাড়ছি, 23 কেজি মাছ ছাড়ছি। মাছে আনাগোনা করতেছে, মাছে খেলতেছে, কিন্তু এই যেগুলো একটু দুর্বল ছিল এর জন্য মারা গেছে।
ঠিক আছে, চিকিৎসা করবো।
এখন এদের কি চিকিৎসা করা যায় এটা অবশ্য কমেন্টসে জানাইবেন, আমরা আরও দেখাইতেছি আপনাদের। কাকা, এই কাকা কিন্তু এটি কি আপনি কি করবেন, খাবেন?
এগুলা এগুলা যার মাছ সে খাবে,
ও আমার কাছে চাচায় যে বাবু ফকির, সে খাবে।
এর মাছ না না, আর দেখাবো
ও আমরা সে খাবে না, অবশ্য সে দেখাইলে বুঝতে পারবো যে আসল বিষয়টা কেমন।
না, তার দেখাইতে হবে, সে খাবে না, সে দেখাইতে হবে তার মাছ,
আর এই যে এখানে আওয়াজ আছে, আর এই যে হলো মাছ, এই যে এখানেও মারা গেছে।
যার মাছ তারে দেখাইতে হবে। কারণ কি লিখে, কারণ সে খুব সুখী,
অনেক কষ্ট, শৌখিন একটা মানুষ সে।
সে সুখীরা মানুষ, তাকে মাছটা দেখাইতে হবে। কারণ হ্যাঁ, মাছের চাষ করছি, মাছ মরে যায় সব।
জলের অবস্থা কি বলবো না?
জলে আমরা মেডিসিন দিছি তো।
এই যে হলো পানি।
মেডিসিন দিছেন,
জি জি জি,
এই মেডিসিন খেয়ে মরে নাই তো?
না এটি হলো ওই যে মাছ কালকে আনা হয়েছিল চাপে চুপে, হ্যাঁ হ্যাঁ, এই জন্য ওই যে বেশি প্রেশার নিতে পারে না, এই জন্য মারা গেছে।
এই যে মাছ দেখেন, আমাদের মাছ খুব ক্লান্ত অবস্থায় আছে, আমাদের মাছ খুব ক্লান্ত আছে।
এই যে মাছ ক্লান্ত অবস্থা আছে খুব কিন্তু কাকাও দুর্গন্ধ ছাড়তেছে।
না, আমরা ভিডিও করতে আছি।
নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, আবার আসবেন।